এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মালয়েশিয়া সারওয়াক প্রদেশে কি কলিং ভিসা বর্তমানে চালু আছে, এই বিষয়টা আজকে আমি ক্লিয়ার করে দেব। তো সবার প্রথমে আমি বলতে চাই, সারওয়াক প্রদেশে বর্তমানে কলিং ভিসা চালু আছে এবং সেখানে ফ্লাইটও হচ্ছে। আর তার প্রুফ হিসাবে আমি এই ভাইটার এই ডকুমেন্ট গুলো দেবো। এই ভাইটা কিছু ডকুমেন্ট পাঠাই, I mean calling paper পাঠাই, সম্প্রতি তার কাছে পাঠাই। সো তারকে আমি কি আনসারটা দিচ্ছি চলুন সেটা শোনা যাক প্রথমে।
জি ভাই, এটা ঠিক আছে। আপনারা কিন্তু সারওয়ার্ক প্রদেশে আসতেছেন, তো এইটা সম্পর্কে জানেন তো ক্লিয়ার যে সারওয়ার্ক, সাবা এইটা আর মালয়েশিয়ার কেএলসিসি, I means Kuala Lumpur দুটো কিন্তু আলাদা আলাদা।
সো ভাইটার এই যে আসলে এইটা হচ্ছে সারওয়াক প্রদেশের ভিসা। যদি এজেন্সি আপনাকে জানিয়ে থাকে তাহলে ভালো, যদি না জানাই তাহলে অবশ্যই আমি আপনাকে জানিয়ে দিচ্ছি। তো এইটা হচ্ছে একটা calling paper, I mean Sarawak প্রদেশ থেকে বাংলাদেশে গেছে এবং সেখান থেকে প্রসেসিং কমপ্লিট হয়েছে। তো চলুন সবার আগে ডেটটা দেখে নিই, because ডেটটা নিয়ে একটা নিয়ে কনফিউশন থাকি। সো এখানে যেই ডেটটা দেখতে পাচ্ছেন 24/3/2025, এই তারিখে এই কলিংটা গেছে, কলিং পেপারটা। আর এই কলিং পেপারে যেটা দেখতে পাচ্ছেন যে 7 জনের লিস্ট রয়েছে, নাম রয়েছে, যে এই 7 জন সারওয়াক প্রদেশের জন্য দেখা গেছে রেডি হয়েছে, তাদের কলিং ভিসা, তারা খুব শীঘ্রই সারওয়াক প্রদেশে কাজের জন্য কোনো একটা কোম্পানিতে যাবে। তো সবার শেষে যেটা দেখবেন যে আসলে সুরাত বিডিআর, বিডিআর মিন্স হয়তো অনেকে জানেন ভিসা ডেঙ্গান রোজুকান, অর্থাৎ রেফারেন্স সহ আপনার ভিসা প্রসেসিং হচ্ছে। তো এখানে দেখুন যে 4 মাস দেওয়া আছে, যে বুলান দাঁড়ি 20/3/2025 থেকে 20/7/2025, অর্থাৎ 4 মাসের জন্য তাদের কলিং প্রসেসিং হয়ে গেছে। এখন তাদের ফ্লাইট, I means তাদের ভিসা প্রসেসিং কমপ্লিট হয়ে তাদেরকে সারওয়াক প্রদেশে পাঠানো হবে। তো আমি ভাইটাকে জিজ্ঞেস করলাম যে আসলে আপনার এজেন্সি থেকে কি বলছে, তারা কখন আপনাকে পাঠাবে? তো এই ভাইটা আনসার দিল যে এই মাসের মধ্যেই, অর্থাৎ এই মাসের মধ্যেই তাকে দেখা গেছে সারওয়াক প্রদেশে পাঠানো হবে। শুধু তাকে না, যেই 7 জন রয়েছে এই লিস্টের ভিতরে সেই 7 জনকে। এছাড়া সারওয়াক প্রদেশে কিন্তু অনেক মানুষ আসলে যাচ্ছে। আজ থেকে 6-7 মাস আগে আমি একটা ভিডিওতে এক্সপ্লেন করছিলাম, যখন মালয়েশিয়া কলিং ভিসা বন্ধ হয়েছিল তখন, যে সেই সময়ও সারওয়াক প্রদেশে কিন্তু লোক যাচ্ছে। আর আরেকটা কথা বলে রাখি, সারওয়াক প্রদেশে আসলে বাংলাদেশিদের সংখ্যা অনেকটাই কম, because অন্যান্য দেশ থেকে, I means Indonesia, Vietnam, সেই দেশের মানুষ একটু বেশি, because Sarawak Malaysia থেকে আলাদা একটা প্রদেশ হয়, আলাদা একটা রাজ্য হয়, সেখানে দেখা যাচ্ছে বাংলাদেশিরা তেমন যায় না। বাট বর্তমান সময়ে কিন্তু হিউজ পরিমাণ বাংলাদেশিদের ফ্লাইট হচ্ছে এই সাবা সারওয়াক প্রদেশে। সো I hope আপনি ক্লিয়ারলি বুঝতে পারছেন যে আসলে সারওয়াক প্রদেশে মালয়েশিয়া কলিং ভিসা এখন চালু আছে এবং লোকও যাচ্ছে বাংলাদেশ থেকে। এছাড়া যদি সামনে অফিসিয়াল কোনো আপডেট পাই সেটা অবশ্যই আমি এক্সপ্লেইন করবো। সেই পর্যন্ত আপনি আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন। That's it, thanks for watching. আল্লাহ হাফেজ।